আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে আলোচনা হচ্ছে আপনার জমি বেদখল হয়ে গেলে অথবা কোনো ব্যক্তি বেদখল করার হুমকি দিলে আপনি কি করবেন। বর্তমানে যে ব্যক্তির শক্তি আছে সে ব্যক্তি অন্যের কাগজীয় সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিচ্ছে। আপনার সাথে যদি এই ঘটনাটি ঘটে অথবা আপনার জমি যদি অন্য কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা গ্রহণ করবেন সেই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ লিগ্যাল এইডের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বে নতুন টপিক আলোচনা। দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে, কেননা আজকে আলোচনা করব আমরা সম্পত্তির দখল বিষয় নিয়ে। এই সম্পত্তির দখল নিয়েই মারামারি, কাটাকাটি, হানাহানি, ভাই ভাই রক্তারক্তি, এক গ্রামের সাথে অন্য গ্রামের মারামারি হয়ে থাকে। আর সেই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করতেছি। ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে এই বিষয়টি নিয়ে আপনি সম্পূর্ণ ধারণা পাবেন। ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং কি আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার দুইটি দিক, একটি হচ্ছে কেউ আপনাকে সম্পত্তি থেকে বেদখল করার হুমকি দিলে কি করবেন, অথবা আপনার সম্পত্তিটি বেদখল হয়ে গেলে আপনি কি করবেন। আমরা প্রথমে আলোচনা করব সম্পত্তিতে কেউ বেদখল করার হুমকি দিলে আপনি কি করবেন। আপনি একটি সম্পত্তি দখল করে আছেন, নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে একটি সম্পত্তি দখল করে আছেন, সেই সম্পত্তিতে কোনো ব্যক্তি যদি বেদখল করার হুমকি দেয় তাহলে আপনার করণীয় কি? আপনি নিকটস্থ থানায় গিয়ে এই এই বিষয়ে কোনো রেমেডি পাবেন না। সম্পত্তির কাগজ কার কাছে আছে, it is not care. আপনি একটি সম্পত্তি ধরে আছেন, এটাই কেয়ার। আপনি একটি সম্পত্তির মালিকে আছেন, এটাই কেয়ার। তবে আমি আপনাদের সাজেস্ট করব, আপনার যে সম্পত্তি ধরে আছেন, যে সম্পত্তির দখলে আছেন, সেই সম্পত্তির কাগজপত্র যদি আপনার না থাকে তাহলে অন্যের জমি ধরে রাখা আপনার জন্য ক্ষতি।
আপনার সম্পত্তি যদি আপনি ধরে থাকেন আর সেই সম্পত্তি যে যদি অন্য কোনো ব্যক্তি বেদখল করার হুমকি প্রদান করে, সেক্ষেত্রে আপনি কোন ব্যবস্থা গ্রহণ করবেন? সম্পত্তির কাগজ থাকলে যে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, সম্পত্তির কাগজ না থাকলেও আপনি সেই একই ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কোনো ব্যক্তি যদি আপনাকে আপনার দখল থেকে বেদখল করার হুমকি প্রদান করে, তাহলে আপনি এই সম্পত্তির দখল টিকিয়ে রাখার জন্য আপনাকে মামলা করতে হবে সিআরপিসি অর্থাৎ ফৌজদারি কার্যবিধি এর একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী। একশো চুয়াল্লিশ ধারা ও একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করার পর নির্বাহী ম্যাজিস্ট্রেট দুই ধরনের আদেশ দিবেন, একটি পাঠিয়ে দিবেন থানায়, আরেকটি পাঠিয়ে দিবেন আপনার যে ইউনিয়ন আছে এই ইউনিয়নের ভূমি অফিসে। থানায় যে বিষয়টি পাঠিয়ে দিবেন, থানায় যে আদেশটি পাঠিয়ে দিবেন, এই আদেশ অনুযায়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আপনার এলাকায় আসবেন। আপনার এলাকায় এসে উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশনা দিবেন, অর্থাৎ যে যেভাবে আছেন তাকে সেইভাবেই থাকার জন্য নির্দেশনা দিয়ে যাবেন এবং কি বলে যাবেন যে আদালতে একটি মামলা হয়েছে, এই মামলা শেষ না হওয়া পর্যন্ত কেউ আর অশান্তি সৃষ্টি করবেন না, কেউ আর কারো জমিতে যাবেন না। এরপর আরেকটি প্রতিবেদন পাঠিয়ে দিবেন, আরেকটি আদেশ পাঠিয়ে দিবেন আপনার ইউনিয়নের ভূমি অফিসে। আপনার ইউনিয়নের ভূমি অফিসে যে আদেশটি পাঠিয়ে দিবেন, ওই আদেশ অনুযায়ী আপনার ইউনিয়নের ভূমি অফিসার, ভূমি তহসিল অফিসার তিনি সরেজমিনে তদন্ত করবেন। সরেজমিনে তদন্ত করে তার কাজ হচ্ছে যে সম্পত্তিটির দখলে কে আছে, সম্পত্তির মালিকানা কে, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে সম্পত্তিটির দখলে কে আছে। যদি সম্পত্তিটির দখলে আপনি থাকেন তাহলে আপনি একশো চুয়াল্লিশ ধারা মামলা করবেন, আর যদি সম্পত্তির দখলে না থাকেন তাহলে কখনোই আপনি একশো চুয়াল্লিশ ধারা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করতে যাবেন না। সরজমিনে তদন্ত করে ইউনিয়ন ভূমি তহসিল অফিসার আদালতে একটি রিপোর্ট পাঠিয়ে দিবেন। এই রিপোর্টে যদি তহসিল অফিসার সম্পত্তিটি বাদীর দখলে দেখায় তাহলে মামলার রায়টি বাদীর পক্ষে আসবে। এখানে কাগজপত্র কার আছে এটা not care. একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারার মামলার মেন থিম, মেইন যে থিম, সেই থিমটা হচ্ছে যে ব্যক্তি জমির দখলে আছে সেই ব্যক্তি জমির দখলে থাকবে। এখানে অন্য কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিতে পারবেন না। যদি আপনি একশো চুয়াল্লিশ ধারা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করার পরেও আপনার জমিটি বেদখল হয়ে যায়, তখন আপনি কি করবেন? অথবা আপনি একশো চুয়াল্লিশ ধারা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করেন নাই, আপনার সম্পত্তি বেদখল হয়ে গেছে, তখন আপনি বেদখল হওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যেও একশো চুয়াল্লিশ ধারা এবং একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করতে পারবেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে।
এই গেল দুই মাসের মধ্যে মামলা করার পদ্ধতি। আপনি দুই মাসের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করতে পারলেন না, আপনার জমিটি বেদখল হয়ে গেছে, তখন আপনাকে মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর নয় ধারার বিধান অনুযায়ী। এর নয় ধারার বিধান অনুযায়ী আপনাকে মামলাটি করতে হবে দেওয়ানি আদালতে। এই নয় ধারার বিধান অনুযায়ী মামলা করার ক্ষেত্রে আদালত কিন্তু কখনোই দেখবে না যে সম্পত্তিটি কাগজপত্র কার আছে, সম্পত্তিটির মালিকানাকে আদালত এখানে শুধু দেখবে যে সম্পত্তির মালিককে অন্যায়ভাবে অবৈধভাবে জমি থেকে বেদখল করা হয়েছে কিনা। আপনাকে যদি অন্যায়ভাবে অবৈধভাবে জমি থেকে বেদখল করা হয়, তাহলে আপনি যদি সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী আদালতে মামলা করে দেন দখল পুনরুদ্ধারের, তাহলে আদালত আপনার জমিটির দখল আপনাকে ফিরিয়ে দিবে, অন্যায়ভাবে অবৈধভাবে দখলকারীকে জমি থেকে উচ্ছেদ করে দিবে। আপনি নয় ধারা মামলা করতে পারলেন না ছয় মাসের মধ্যে, তখন আপনাকে মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর আট ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর আট ধারায় মামলা করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনি জমির মালিক ছিলেন কিনা, আপনার জমিটির শর্ত আছে কিনা। আপনার জমিটি যদি শর্ত থাকে, আপনি যদি জমির মালিক হয়ে থাকেন, আপনার জমির কাগজপত্র যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মামলা করতে পারবেন। আপনি একটি জমি দখল করে আছেন, সেই জমিটি সরকার বেদখল করে নিল, তখন সরকারের বিরুদ্ধে আপনাকে শর্ত দাবি করে মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী। সরকারের বিরুদ্ধে কিন্তু আপনি কখনোই সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী মামলা করতে পারবেন না। আপনার সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলমান আছে, এখন এই সম্পত্তিটি বেদখল হয়ে গেছে, তখন আপনি কি করবেন? হ্যাঁ, তখন আপনাকে যে মামলাটি চলমান আছে এই মামলাটির আর্জি সংশোধন করতে হবে। মামলার আর্জিটি সংশোধন করে যে তারিখে আপনি সম্পত্তি থেকে বেদখল হয়েছেন সেই তারিখটি ওখানে উল্লেখ করে দিতে হবে। নচেত আপনি ভবিষ্যতে যখন এই মামলার রায় হবে, যখন দখলের সাক্ষী দিতে যাবেন, তখন কিন্তু আপনি মামলায় হেরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার সম্পত্তি যদি মামলা চলাকালীন বেদখল হয়ে যায়, তখন আপনি এই সম্পত্তিটির বেদখল হওয়ার তারিখটি মামলার আর্জি সংশোধন করে সেখানে উল্লেখ করে দিবেন। সেক্ষেত্রে আদালত বুঝতে পারবে যে সম্পত্তিটি পূর্বে আপনি দখলে ছিলেন, পরবর্তীতে আপনার দখল বিচ্যুতি হয়ে গেছে, আপনি দখল থেকে সরে গেছেন, আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে সম্পত্তি থেকে বেদখল করা হয়েছে। একটি সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলমান আছে, এই সম্পত্তিটি যদি অন্যায়ভাবে অবৈধভাবে জোড়ামূলে কোনো ব্যক্তি বেদখল করে নিতে চায়, তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে একটি নিষেধাজ্ঞা চাইতে হবে। আপনার যে মামলা চলমান আছে এই মামলার মধ্যেই একটি অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে হবে। এই মামলার মধ্যে আপনি যখন অস্থায়ী নিষেধাজ্ঞা চাবেন তখন আদালত দেখবে যে সম্পত্তিটি আপনার দখলে আছে কিনা। সম্পত্তিটি যখন আপনার দখলে থাকবে তখন আদালত এই মামলাটি শেষ না হওয়া পর্যন্ত একটা অস্থায়ী নিষেধাজ্ঞা দিবে যে মামলাটি শেষ না হওয়া পর্যন্ত এই জমিতে অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না, এই জমিতে অন্য কোনো ব্যক্তি দখল গ্রহণ করতে পারবে না। তাহলে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে আপনার জমি যদি অন্যায়ভাবে অবৈধভাবে কোনো ব্যক্তি বেদখল করে নিতে চায় সেক্ষেত্রে আপনি কি কি প্রতিকার গ্রহণ করতে পারবেন, কোন প্রতিকার গ্রহণ করতে পারবেন, আদালতে মামলা চলমান থাকলে আপনি কি প্রতিকার গ্রহণ করবেন, আদালতে মামলা চলমান না থাকলে আপনি কি প্রতিকার গ্রহণ করবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।